আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে Tailwind CSS দিয়ে এই ওয়েবসাইটটা খুব সহজেই সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবেন এবং Tailwind CSS আপনারা কিভাবে খুব সহজেই ব্যবহার করবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো। Tailwind CSS দিয়ে একটা ওয়েবসাইট ক্রিয়েট করা খুবই সহজ একটা কাজ। আগামী পর্বে আমি আপনাদের দেখিয়েছি আপনারা Tailwind CSS কিভাবে ব্যবহার করবেন, Tailwind CSS কি, এইসব নিয়ে আমি আপনাদের একটা ভিডিও দেখিয়েছি। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই এই ওয়েবসাইটটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি এই ওয়েবসাইটটা খুব সহজেই Tailwind CSS দিয়ে ক্রিয়েট করব। তার জন্য আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব। এখানে আমি Tailwind নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব, যেখানে আমরা আমাদের ফাইল রাখবো। তো এটাকে আমি ওপেন করে নিলাম। এখন এখানে আমি ফাইল ইন্ডেক্সড এইচটিএমএল নামে একটা ফাইল নেব। এরপর আমরা স্টাইল নামে একটা সিএসএস ফাইল নেব। এখন আমরা এখানে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করব ইমেজ হিসেবে। ইমেজ নামে আমরা এখানে ইমেজ রাখবো। তো দেখুন হয়ে গেছে। এখন আমরা আমাদের কোড স্টুডিওটা ওপেন করে নেব। আমরা কোডিং করার জন্য আমাদের কোড স্টুডিওটা আমরা Tailwind সিএসএসটা ওপেন করে নিলাম। এই দেখুন এখানে এখন আমরা এইচটিএমএল লিখব। এই দেখুন এখানে আমি আমাদের স্টাইল সিএসএসটা লিঙ্ক করে দিয়েছি। এখন আমি আপনাদের দেখাবো আপনারা Tailwind CSS কিভাবে লিঙ্ক করাবেন। এই দেখুন আমি Tailwind CSS সিডিএন এই ওয়েবসাইটটিতে চলে এসেছি। এখান থেকে আমরা এইটাকে কপি করে নেব, নিয়ে আমরা এইখানে দিয়ে দেব। দেখুন আমরা এখানে দিয়ে দিলাম। ব্যাস, এখানে আমাদের আর কোনো কাজ করতে হবে না। এখন আমরা শুধু আমাদের এই কাজগুলো করব, ওয়েবসাইটটা ক্রিয়েট করব, এই হিরো সেকশনটা। তো তার জন্য আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে নিয়ে নেব। এই দেখুন আমাদের হেডারটা হিরো সেকশনের ভেতরে রয়েছে। তো তার জন্য আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকে নিয়ে নিচ্ছি, জেপিজি আকারে এক্সপোর্ট করে নেব। দেখুন এরপর আমি এই লোগোটাকেও এক্সপোর্ট করে নেব, এটাকেও আমরা এক্সপোর্ট করে নেব। এটা পিএনজি ফাইলে আমরা এক্সপোর্ট করব।
দেখুন হয়ে গেছে। এখন আমরা আমাদের কোড স্টুডিওতে যাব। এখানে এসে আমরা সেকশন নেব। আমরা সেকশনের ভেতরে এখন কন্টেইনার নেব। কন্টেইনার দেখুন হয়ে গেছে। এখন আমরা এই কন্টেইনারের ভেতর আমরা ফ্লেক্স নামে একটা ডিপ নেব। এই ফ্লেক্সের ভেতর আমরা আমরা ফ্লেক্সটাকে বিজি হোয়াইট করে দেবো। আমাদের হেডারটা ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট হবে। তো এই সেকশনে আমরা একটা ক্লাস নিয়ে নেব। আমরা এখানে প্যাডিংয়ের টপ বটম দেব, থার্টি পিক্সেল দিয়ে দিলাম। এখন আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ দেব, তার জন্য এখানে আমরা একটা ক্লাস নিয়ে নেব। এখন আমি হিরো নামে একটা ক্লাস নিয়ে নিয়েছি। এটাকে এখন আমরা এই আমাদের সিএসএস ফাইলে গিয়ে ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে দিয়ে দেব। ব্যাকগ্রাউন্ড ইমেজ এখানে ইউআরএল, দেন আমরা এখানে আমাদের ইমেজটাকে দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। এখন আমরা আমাদের ব্রাউজারে গিয়ে একবার দেখব। এই দেখুন আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজটা চলে এসেছে। এই দেখুন। তো এখন আমরা এইখানে বিজি কভার দেব, background cover, background no repeat, আমাদের ইমেজটা যেন রিপিট না হয়, বিজি নো রিপিট দিয়ে দিলাম। এই দেখুন। তো এরপর বিজি সেন্টার করে দেব, যেন আমাদের ইমেজটা সেন্টার হয়। এই দেখুন, এইভাবে আমরা ক্লাস নিয়ে Tailwind CSS ইউজ করব। এটা খুবই সহজ পদ্ধতি। এই দেখুন চলে এসেছে। এখন আমরা আমাদের এই হেডার করব এখন। তো তার জন্য আমরা এখানে ইমেজ নেব। আমরা এখানে প্রথমে ইমেজ নেব, আমাদের লোগোটাকে এখানে দিয়ে দেব। দেখুন আমি এখানে আমাদের লোগোটা দিয়ে দিলাম। এরপর এর নিচে আমরা ইউএল নেব আমাদের মেনুর জন্য। ইউএল এর ভেতর আমরা এলআই নেব। এখানে আমরা এ ট্যাগ নেব।
দেখুন হয়ে গেছে। এখন আমরা ইউএল একটা ক্লাস দেব, এখানে আমাদের ফ্লেক্স হবে, ফ্লেক্স। এরপর আমরা আমাদের মেনু দিয়ে দেব, তার জন্য আমি টেক্সটগুলোকে কপি করে নেব। এই দেখুন আমি টেক্সটটাকে কপি করে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমরা আমাদের টেক্সটটাকে এখানে দিয়ে দেব। এরপর আমরা এই লিস্টটাকে ডুপ্লিকেট করে দেব। দেখুন আমি ডুপ্লিকেট করে দিয়েছি। এখন আমরা শুধু টেক্সটগুলোকে দিয়ে দেব, চেঞ্জ করে দেব। আমি প্রত্যেকটা মেনু দিয়ে দিচ্ছি, মেনু টেক্সটগুলো। এই দেখুন হয়ে গেছে আমাদের মেনু টেক্সটগুলো দেওয়া। এখন আমরা বাটনটা করব, তো তার জন্য আমি এই টেক্সটটাকে কপি করে নেব। এরপর আমরা এই ইউএল এর নিচে একটা বাটন নেব, এর ভেতরে আমরা এ ট্যাগ নেব, তার ভেতরে আমরা টেক্সটটাকে দিয়ে দেব। তো আমরা এইগুলো এই ট্যাগের ভেতরে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এখন এই দেখুন এখানে চলে এসেছে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা আমি পাইনি। দেখুন তো এখানে আমাদের হোয়াইট, এই হোয়াইট বানানটা ভুল রয়েছে, এখানে দেখুন দিয়ে দিলাম। এখন দেখবেন ব্যাকগ্রাউন্ড কালার চলে আসবে। এই দেখুন চলে এসেছে আমাদের হেডারের ব্যাকগ্রাউন্ড কালার। এখন আমরা এখানে ইমেজের, তো প্রথমে আমি ইমেজের কার্সর পয়েন্টার দিয়ে দিচ্ছি, কার্সর পয়েন্টার। এই দেখুন, এই দেখুন এটা কাজ করছে। এখন আমরা এইখানে জাস্টিফাই সেন্টার করব, জাস্টিফাই বিটুইন করব আমরা এখানে, যেন আমাদের হেডারের এই দেখুন এগুলো বিটুইন হয়ে যাবে, যার যার মতো জায়গা দখল করে নেবে। এই দেখুন হয়ে গেছে। তো এখন আমরা বাটনের এখানে একটা ক্লাস নেব, এই দেখুন এখানে আমরা লেফট এবং রাইটে প্যাডিং দিয়ে দিচ্ছি ফিফটিন এবং টপ বটমে নাইন দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি। হুম দেখুন হয়ে গেছে। এখন আমাদের সাইটে আসলে প্যাডিংটা অনেক বেশি হয়ে গেছে। এই দেখুন আমাদের প্যাডিংটাকে কমাতে হবে। তো আমি এখানে টপ বটমে থ্রি দিয়ে দিলাম এবং লেফট রাইট আমরা টেন দিয়ে দেব। এখন আমরা এখানে টেক্সট হোয়াইট করব, আমাদের টেক্সটটা হোয়াইট হবে। এই দেখুন এখন হয়ে গেছে। এখন আমরা এটা হোভার ইফেক্ট দেব, Tailwind CSS দিয়ে আমরা এটার হোভার ইফেক্ট দেব। তো তার আগে আমি এখানে রাউন্ডেড দিয়ে দিচ্ছি, আমাদের বর্ডার রেডিয়াস দিয়ে দিচ্ছি, বর্ডার রেডিয়াস এখানে রাউন্ডেড এলজি দিয়ে দিচ্ছি। দেখবেন এটা বর্ডার রেডিয়াস পেয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে, এই দেখুন। তো এখন আমরা এখানে হোভার ইফেক্ট দেব, তার জন্য এখানে হোভার, দেখুন হোভার ক্লোন। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড কালার ট্রান্সপারেন্স করে দেব, ট্রান্সপারেন্ট করে দিচ্ছি। এই দেখুন এখানে আমরা আবার হোভার লিখব, হোভার। এখানে আমরা টেক্সট টেক্সট কালারটা দিয়ে দিচ্ছি ব্ল্যাক। এরপর আবার হোভার নিব, এখানে আমরা বর্ডার দিয়ে দিব যেন আমাদের বাটনটা হোভার করলে বর্ডার পায়। এরপর আবার হোভার, আমরা বর্ডার কালার দিয়ে দেবো। এখন যখনই আপনারা হোভার ইফেক্ট দেবেন তখন প্রত্যেকটাতেই হোভার দিতে হবে, না হলে কাজ করবে না। তো আমি বর্ডার কালার এইটাকেই দিয়ে দেব, হয়ে গেছে। এখানে আমরা টেক্সট কালারটাকেও দিয়ে দেবো, সেম হয়ে গেছে। এখন আমরা ডিউরেশন দিয়ে দিচ্ছি যেন হোভার করলে একটু স্মুথলি করে। এখানে আমি ডিউরেশন তিনশো দিয়ে দিলাম। এই দেখুন হোভার ইফেক্ট চলে এসেছে। এই দেখুন খুবই স্মুথলি হয়ে যাচ্ছে।
এখন আমাদের এই হেডার এটার প্যাডিং দিতে হবে। তো আমি এখানে টপ বটমে থ্রি দিয়ে দিলাম প্যাডিং। এখন দেখবো প্যাডিংটা পেয়েছে কিনা। এখানে একবার রিলোড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন প্যাডিংটা চলে এসেছে। এখন আমরা এখানে লেফটে এবং রাইটে প্যাডিং দিয়ে দেবো। তো আমাদের এটার উইথ দিয়ে দিচ্ছি বারোশো পিক্সেল, বারোশো পিক্সেল, এবং লেফট রাইটে প্যাডিং দিয়ে দেবো সেভেন, এবং রাউন্ডেড এলজি আমরা বড় রেডিয়াস দিয়ে দিলাম। এখানে একবার রিলোড দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে আমাদের এটা কমপ্লিট। এখন আমরা আইটেম সেন্টার করব, আইটেম সেন্টার, এবং আমরা মার্জিন দিয়ে দেব লেফটে থার্টি। দেখবেন চলে এসেছে। এই দেখুন আমাদের এখানে হয়ে গেছে, এগুলো সেন্টারে চলে এসেছে। আমাদের মার্জিনটা একটু বেশি হয়ে গেছে, আমরা এটাকে কমিয়ে দেব, টোয়েন্টি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন ঠিক রয়েছে। তো এখন আমরা আমাদের এই ইমেজটার উইথ দিয়ে দেব। এখানে উইথ উইথ বারোশো একশো বিশ পিক্সেল এবং হাইট পঁয়তাল্লিশ পিক্সেল। এখন আমরা আমাদের এই মেনুতে প্যাডিং দিয়ে দেব লেফট রাইটে। আমরা এখানে সেভেন দিয়ে দিলাম। এখন আমরা এটাকে বাকিগুলোতেও দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। এখন দেখবেন এখানে এই দেখুন প্যাডিং চলে এসেছে। এই দেখুন আমাদের এখানে প্যাডিংটা পেয়ে গেছে। এখন আমরা আমাদের মেনুতে হোভার কালার দেব, হোভার ইফেক্ট দেব। তো আমরা এখানে টেক্সট কালার দিয়ে দিচ্ছি, আমরা এই কালারটাকে দিয়ে দেব।
হয়ে গেছে। এখানে আমরা ডিউরেশন থার্টি দিয়ে দিলাম, থ্রি হান্ড্রেড দিয়ে দিলাম এবং এখানে আবার হোভার, এখানে ফন্ট বোল্ড দিয়ে দেবো যেন হোভার করলে ফন্ট বোল্ড হয়। এখানে আমরা ফন্ট নর্মাল দেব, ফন্ট নর্মাল টেক্সট থার্টিন পিক্সেল হয়ে গেছে। এখন আমরা এটাকে প্রত্যেকটাতেই দিয়ে দেব, আমরা প্রত্যেকটাতেই দিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হয়ে গেছে। এই দেখুন এখন হোভার করলে দেখবেন চলে আসবে। এই দেখুন এটা হোভার করলে বোল্ড হয়ে যাচ্ছে এবং কালারটাও চলে এসেছে। তো এখন আমরা এই টেক্সটটা করব। তো আমি এই টেক্সটটাকে কপি করে নিলাম। এখন আমরা এটাকে হাইড করে দিচ্ছি এই কন্টেইনার। এরপর আমরা এই কন্টেইনারের নিচে আরেকটা কন্টেইনার নেব, কন্টেইনার। এখানে আমরা হেডিং টু হেডিং ওয়ান দিয়ে দিলাম। এখানে আমরা টেক্সটটাকে দিয়ে দিয়েছি, দেখুন। এরপর ক্লাস, আমরা এখানে ফন্ট নর্মাল, টেক্সট চুয়ান্ন পিক্সেল এবং টেক্সট কালারটাকে দিয়ে দেব। আমরা কালারটাকে নিয়ে আসব, টেক্সট হোয়াইট। এরপর লিডিং দিব, লিডিং লিডিং নর্মাল। এটা হচ্ছে আমাদের লাইন হাইট, নর্মাল দিয়ে দিলাম। ডিফল্টভাবে যেই লাইন হাইটটা থাকে সেটা পাবে। দেখুন আমাদের লাইন হাইটটা আমরা দিয়ে দিয়েছি, এই দেখুন কাস্টমভাবে দিয়ে দিচ্ছি আমি লাইন হাইট। তো এটা হয়ে গেছে। তো এখানে আমরা কন্টেনার উইথ দিয়ে দেব, তার জন্য আমরা আমাদের সিএসএস ফাইলে এসে এখানে ম্যাক্স উইথ দিয়ে দেব, ম্যাক্স উইথ বারোশো পিক্সেল। এরপর মার্জিন জিরো অটো হয়ে গেছে। এ দেখুন এটা চলে এসেছে।
এখন আমাদের হেডারে যেই উইথ এবং মার্জিনটা দিয়েছি সেটা আমরা মুছে দেব। এই তো, এটা আমরা একটু কমিয়ে দিই। হ্যাঁ দেখুন, তো আমরা এটাকে মুছে দিচ্ছি। এখন আমরা এটাকে হাইড করে দেব। দেখুন চলে এসেছে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটার সঙ্গে টেক্সটটাও চলে এসেছে। তো এখন আমরা এই কন্টেনারের টপে প্যাডিং দেব। এখানে আমি প্যাডিং বারো দিয়েছি। এই দেখুন, এই দেখুন হয়ে গেছে। এখন আমরা আমরা টপে আমরা বটমে প্যাডিং দিয়ে দিয়েছি আমাদের সেকশনে। তো আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটার সঙ্গে টেক্সটও চলে এসেছে, তার জন্য আমি শুধু ব্যাকগ্রাউন্ড ইমেজটাকেই আবার নিয়ে নিচ্ছি, টেক্সটটা হাইড করে। দেখুন হয়ে গেছে। তো এখন আমরা এখানে আমাদের নাম নেমটা চেঞ্জ করে দেব, পিজি। এখন দেখবেন এটার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে এই দেখুন টেক্সট আর নেই। তো এটাকে আমরা হাইড করে দিই। আমরা এইখানে ট্যাগ পি ট্যাগ নিলাম। এখন আমরা টেক্সটটা নিয়ে আসব, এই টেক্সটটাকে নেব, এটাকে কপি করে নিব। এরপর এখানে দিয়ে দিলাম, এটার ব্রেক পয়েন্ট দিয়ে দিচ্ছি, এখানে বিআর দিয়ে দিয়েছি। এরপর ক্লাস দিলাম font normal text nineteen pixel হয়ে গেছে। এখন আমাদের টেক্সট হোয়াইট হবে, এইখানে দিয়ে দিচ্ছি টেক্সট হোয়াইট। এখন দেখবেন চলে এসেছে আমাদের, এই দেখুন আমাদের টেক্সটটা চলে এসেছে। এরপর আমরা আমাদের এইখানে লিডিং দিয়ে দেব, লাইন হাইট দিয়ে দেব নর্মাল। দেখুন দেখুন হয়ে গেছে। আমরা খুব সহজেই Tailwind CSS use করে আমরা আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট করতে পারবো। তো এখানে আমি প্যাডিং টপে দিয়ে দিলাম এবং আমরা বাটনটা আমাদের হেডারে যে বাটন দিয়েছি সেটাকে কপি করে নেব, আমরা এটাকে ডুপ্লিকেট করে দেব। তো এখানে আমি বাটনটাকে দিয়ে দিলাম। তো আমরা এই দেখুন আমাদের এখানে বাটনটা চলে এসেছে। তো আমি বাটনের টেক্সটটাকে কপি করে নেব, এরপর আমরা এখানে দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমরা এখানে প্যাডিং বটম দেব, টুয়েলভ দিয়ে দিলাম আমি। এখন আমাদের সাইটে গিয়ে একবার রিলোড দেব। এই দেখুন চলে এসেছে। এখানে আমাদের এক্সট্রা কোনো কিছু করতে হলো না। তো এই দেখুন আমাদের হিরো সেকশনটা খুব সহজেই আমরা কমপ্লিট করে ফেললাম। Tailwind CSS দিয়ে খুব সহজেই আমরা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবো। তো বটম প্যাডিংটা কমিয়ে দিচ্ছি আমাদের সেকশনের। দেখুন এখন হয়ে গেছে। আমরা খুব সহজে আমাদের Tailwind CSS ইউজ করে আমাদের হিরো সেকশনটা কমপ্লিট করে ফেললাম। এভাবেও আপনারা খুব সহজেই Tailwind CSS ব্যবহার করতে পারবেন। তো এখন আমি এই পরের সেকশনটা করব, এটা একদমই ইজি। তো এই দেখুন আমি ইমেজটাকে সিলেক্ট করে এটাকে এক্সপোর্ট করে নিলাম এবং আমি এখানে টেক্সটটাকেও কপি করে নেব। হয়ে গেছে। তো আমরা সেকশনটা হাইড করে দিয়েছি। এই সেকশনের নিচে আমরা আরেকটা সেকশন নিলাম, এর ভেতরে আমরা কন্টেইনার নেব। কন্টেইনার হয়ে গেছে। এখন এখানে আমরা পি ট্যাগ নেব, এখানে আমরা টেক্সটটাকে দিয়ে দিলাম, এখানে আমরা বিআর ট্যাগ দেব, ব্রেক দিয়ে দিলাম, হয়ে গেছে। তো এখন আমরা সেকশনে ক্লাস নেব। এরপর এখানে আমরা সিটিএ নামে একটা ক্লাস নিলাম আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ দেওয়ার জন্য, এবং টপ বটমে আমরা প্যাডিং দিয়ে দেব, টেন দিয়ে দিলাম প্যাডিং। এবং আমরা এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে দিয়ে দেব। তো আমি এখানে ক্লাসটাকে দিয়ে দিলাম এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউআরএল এখানে আমরা ইমেজ দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমরা এখানে B G center, B G no repeat এবং বিজি কভার দিয়ে দিলাম। এখন দেখবেন চলে এসেছে। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে। এখন এখন আমরা এখানে আমাদের টেক্সট হোয়াইট হবে, এখানে একবার রিলোড দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে। এরপর আমরা টেক্সট সেন্টার করব, আমাদের টেক্সট সেন্টারে হবে সেন্টার। এই দেখুন আমাদের টেক্সটটা সেন্টারে চলে এসেছে। তো এই দেখুন আমরা খুব সহজে আমরা এই সেকশনটা কমপ্লিট করলাম। তো এখানে আমি প্যাডিং টুয়েলভ দিয়ে দিলাম, হয়ে গেছে। এই দেখুন আপনারাও খুব সহজে Tailwind CSS ব্যবহার করে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। Tailwind CSS খুব সহজ একটা পদ্ধতি ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য। আপনারা Tailwind CSS যদি ভালোভাবে শিখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। এতে করে আপনাদের টেইলউইন্ডের ব্যাপারে অনেক ভালো ধারণা চলে আসবে। এই দেখুন আমরা এই পুরো ওয়েবসাইটটা Tailwind CSS ইউজ করে করব খুব সহজেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমি নতুন আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব খুব তাড়াতাড়ি। তো আজকের পার্টটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আগামী পার্টে আমি আপনাদের এর পরের সেকশনগুলো করে দেখাবো। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।